তো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা লাভ স্টোরি, অনেক কষ্টের লাভ স্টোরি। তো এই লাভ স্টোরি শুনুন আর আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক লাভ স্টোরিটা। অতীত ভুললেই জীবন সুন্দর, প্রতিশোধ না, সুন্দর একটা পরিবর্তন নিয়ে দেখা হবে। ভালোবাসা নিয়ে গর্ব করতে নেই, কারণ সময়ের সাথে সবচেয়ে কাছের মানুষও পরিবর্তন হয়ে যায়। জানতে চাও আমার মূল্য কতটা? তাহলে আমাকে না পাওয়া মানুষটাকে জিজ্ঞাসা করো, পুরো উপন্যাস শুনিয়ে দেবে। তবু শেষ হবে না, প্রকাশ করতে নেই তুমি কারো প্রতি আসক্ত। যোগাযোগ বন্ধ হয়ে যায়, অধিকারও শেষ হয়ে যায়, শুধু শেষ হয় না ভালোবাসার মানুষের মায়া। জানি না কতদিন বাঁচব, কিন্তু আপনার কথা সারা জীবন মনে থাকবে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব নেই, কিন্তু শেষ পর্যন্ত আর কয়জনে হাত ধরে থাকতে পারে? হয়তো অনেক ভালোবাসা দেখাইছেন, কিন্তু কখনো ভালোবাসেন নাই। আর যাই হোক, অভিনয়টা কিন্তু দারুণ ছিল। কিছু মানুষের জন্য মন টানলেও আর ফিরতে নেই। কাল যেটা হাজারবার চেয়েছি পাইনি, আজ সেটা হাজার গুণ হয়ে ফিরে এলেও গ্রহণ করব না। সারা জীবন পূর্ণতা চেয়ে অপূর্ণতার গল্প বেশি। তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি। এবার জেদ ধরে ফেলেছি, শুধু তোমার চেহারা না, তোমার নামটাও ভুলে যাব। থেমে তো কিছুই রবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথার আঘাত। পরিবর্তনটা খুব সুন্দর হবে, আর তোমাদেরও আফসোসটা খুব ভয়ঙ্কর হবে। আমাকে পাওয়া সহজ, হারানো অনেক কঠিন, কিন্তু হারানোর পর ফিরে পাওয়া অসম্ভব। মোমবাতি নিজেই জানে না বুকের ভিতর যত্ন করে জড়িয়ে রাখাটা ছোট ডাল তাকে তিল তিল করে শেষ করে দিবে। অনেক দূরে হারিয়ে যেতে চায়, যতটা দূরে হারিয়ে গেলে কেউ আর খুঁজে পাবে না। যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা। উপরওয়ালাই ঠিকই জানতো বিচ্ছেদের যন্ত্রণা মানুষের মেরে ফেলার জন্য যথেষ্ট, তাই তো প্রেম হারাম করে দিয়েছে।
লয়াল হয়ে দেখো, মানুষ তোমাকে কাঁদাবে, আর চিটার হয়ে দেখো, মানুষ তোমার জন্য কাঁদবে। নিজে খারাপ বানিয়ে কাহিনী থেকে বের হয়ে যাওয়াটা ঠিক। আমাকে যে হারিয়েছে সে বারবারই আফসোস করছে। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে মানুষের কাছে সস্তা হয়ে যাওয়া মানুষটাই হলাম আমি। জানি না তার জন্য এত কেন মায়া হয়। হয়তো মন থেকে ভালোবাসলে মেয়েরা ধোকা দিবেই। তার জন্য অনেক কান্না করেছি, তারপরেও তার মনের মতো হতে পারলাম না। খারাপ তো তখনই লাগে যখন মন থেকে যারে চায় সে অন্তরে আঘাত করে। আল্লাহ গো, সেই মানুষটাকে সুখে রাখেন আপনি, যে কিনা নিজের সুখের জন্য আমাকে ভুলা যায়া অন্য আরেকজনের হাত ধরছে। সত্যি কথা বলতে আমাকে বোঝার মতো কেউই নেই। গরিব ঘরের ছেলে তো, তাই কারো মনের মতো হতে পারি নাই। আমি যদি মরে যাই তাই গল্প শেষ। এত রাগ, এত অভিমান কাকে দেখাইবা বলো? তোমার রূপের অহংকার করো না। যে রূপ নিয়ে অহংকার করতেছো ওই রূপ নিয়ে অনেকেই জাহান্নামের আগুনে ডুবে আল্লাহর কাছে তওবা পড়তেছে, আর তুমি সেই রূপের অহংকার করো। একদিন তুমিও বুঝবে যে রূপে অহংকার করতেছ ওই রূপের দাম। প্রতি রাত আপনার জন্য কান্না হয়। হয়তো আমি আপনার জন্য বেস্ট না, কিন্তু আপনি আমার জন্য বেস্ট ছিলেন। একটা কথা মাথায় রাখেন, একদিন আমার জন্য প্রচুর মায়া হবে, কিন্তু আমাকে দেখতে পাবেন না। সেই দিন কিন্তু আমি অনেক দূরে চলে যাব। তুমিও যেভাবে আমার জীবনটা নষ্ট করলা, এমন করে আর কারো জীবনটা নষ্ট করো না। জানি না কি ভুল ছিল আমার, আল্লাহ এতটা কষ্টের মধ্যে ফালাইছে। তাকে নিজের থেকে ভালোবাসার পরেও সে মানুষটা আমাকে বুঝেই নাই। কি বলবো ভাই দুঃখের কথা, যদি সে মানুষটা আমার হইতো, আমি হয়তো অনেক খুশিতে থাকতাম। আজকে তার জন্যই আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আল্লাহর কাছে একটাই দোয়া করি, সেই মানুষটা যেন সুখে থাকে। আর হ্যাঁ, তুমি যেখানেই থাকো অনেক সুখে থেকো। আমার কথা কোনোদিন মনে পড়লে ভাইবা নিও সে মারা গেছে। আর হ্যাঁ, তোমার কাছে আমি বেস্ট ছিলাম না, কিন্তু তোমার কাছে বেস্ট অন্য কেউ ছিল, যাকে এখন তুমি নিজের থেকে ভালোবাসো। একটা কথা কি, গরিব ঘরে জন্ম নিয়েছিলাম, তার জন্য এত অবহেলা করছেন। আপনি হয়তো নিজেও জানেন না কতটা ভালোবাসতাম আপনাকে। আপনাকে হারিয়ে কতটা কান্না করেছি আমি।
আপনাকে পেয়েও হারিয়ে ফেলা এক অভাগী আমি। হয়তো আপনার মনের মতো ছিলাম না, কিন্তু অনেক সুখে রাখতে পারতাম। এখন আপনার কথা মনে হলেই চোখ দিয়ে পানি এসে। আর আপনি হয়তো ভাবেন আপনার সাথে আমি টাইম পাস করছিলাম। একটা কথা কি, আপনি যে অন্য কারো মায়ায় জড়িয়ে গেছেন এটা আমি আগে থেকে জানতাম। তারপরেও আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম, কারণ আমি জানতাম যে আপনি আমাকে যতই কষ্ট দেন তারপরেও আমি আপনাকে নিজের থেকে বেশি ভালোবাসতে পারবো। এখন আপনি হয়তো সুখেই আছেন, দুঃখে আছি আমি। আমার কথা কোনোদিনও আপনার মনে পড়বে না, এটা আমি জানি, কারণ নতুন পুরুষ আপনার লাইফে এসে গেছে তো। এখন নিজেকে গুছিয়ে নিছি, নিজে বুঝতে পারি কিসের ভালোবাসা, কিসের রূপের অহংকার। একদিন তো সব মরে মাটিতে মিশে যাব। তাই এখন আল্লাহর খাতায় নাম দিছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নিজেকে গুছাতে হবে, অনেক বড় হতে হবে, নিজের লাইফটাকে অনেক উন্নত করতে হবে। তার জন্যই এখন নিজের উপরে বিশ্বাস আছে যে নিজেই কিছু একটা করে দেখাবো। হয়তো গরিব ঘরে জন্ম নিছি, তা তো কী হয়েছে, একদিন নিজের টাকায় স্বপ্ন পূরণ করব, আশা আছে। হ্যাঁ, হয়তো আমি আপনার মতো যোগ্য ছিলাম না আপনার, তার জন্যই আপনার লাইফ থেকে নিজে নিজে চলে এসেছি। হয়তো আপনি নিজেও জানেন না কতটা ভালোবাসতাম আপনাকে, তার জন্যই আমি সহ্য করে নিছি। আপনি অন্যের পাশে, তারপরেও নিজের জীবনটাকে নষ্ট করে দেন, কারণ জানি আমার উপরে আমার মা বাবার ভরসা আছে অনেক। কি করব বলেন, আপনার জন্যে তো নিজের জীবনটা দিয়ে দিতে পারবো না, কারণ আপনি তো কখনো আমাকে ভালোই বাসেননি। একটা কথা মাথায় রাখেন, মানুষ তখনই পরিবর্তন হয় যখন সে অনেকটাই কষ্ট পায়। সেই কষ্টটাই আপনি আমাকে দিয়েছেন। অনেকটা পরিবর্তন নিয়ে আপনার সামনে দেখা হবে, সেখন আপনি আমাকে বলবেন যে তোমাকে আমি অনেক ভালোবাসি। সেদিন আর আমি তোমাকে সেই ভালোবাসার মায়ার চোখ দিয়ে দেখবো না, কারণ এক সময় তুমি আমাকে ইগনোর করেছিলে। হয়তো গরিব ঘরের ছেলে আমি, তার জন্য তোমাকে সঠিক জবাব দিতে পারিনি। এখন একটা কথা মাথায় রেখেন, আপনি আমার সামনে খাড়ানোর আপনার যোগ্যতা হবে না। কিছুদিন যেতে দেন, নিজেকে যখন পরিবর্তন করে আসবো, নিজের লাইফটা যখন সফল হবে, তখন আপনার আর আমার প্রতি কোনো মায়া থাকবে না। হয়তো আমি আপনাকে ভুলে যাব, তখন আমাকে হাজার চেয়েও পাবেন না, কারণ আপনি আমাকে যখন আপনার প্রতি আসক্ত ছিলাম তখন আমার ভালোবাসা কোনোদিন আপনি বুঝেনি নাই। তার জন্য আমি আপনার যোগ্য না, নিজেকে হার মেনে নিলাম। একদিন আপনি বলবেন যে কি ছিল সে আর কি হয়ে গেল। তাকে যদি আমি ভালোবাসতাম তাহলে সেই মানুষটা আজকে অনেক ভালো হতো। নষ্ট করে ফেলেছি আপনার আশায় নিজেকে, তার জন্য এখন।
বুঝবেন একদিন, ঠিকই বুঝবেন, যেদিন সময় ফুরিয়ে যাবে সেদিন আমি আর থাকবো না। অনেকটাই মায়া হবে আমার জন্য, অনেকটাই পাওয়ার আশা বাড়বে আমাকে পাওয়ার জন্য, তখন আমি আর বেঁচে থাকবো না। হয়তো আপনি কোনোদিন বুঝেনি নাই আমাকে, তারপরেও আপনার চোখের মায়া আমাকে ঘুমাতে দেয় না। আপনি হয়তো নিজেও জানেন না কতটা কান্না করছি আপনার জন্য। একদিন আপনি বুঝবেন, যেদিন আপনিও কোনো এক পুরুষের জন্য কান্না করবেন। হ্যাঁ, হয়তো আমি মন থেকে ভালোবাসছিলাম দেখে আমাকে ধোকা দিতে পারছেন। আর একটা কথা মাথায় রেখেন, হয়তো আপনার জন্য আমি কষ্ট পাইছি, আপনিও একদিন কোনো এক পুরুষের জন্য কষ্ট পেয়ে আপনার চোখ লাল হয়ে যাবে কাঁদতে কাঁদতে। সত্যিকারে ভালোবাসা কে আর দেখে? অভিনয় করলে আপনিও হয়তো আমাকে মন থেকেই ভালোবাসতেন। আমি তো আর অভিনয় করতে পারি নাই আপনার সাথে, মন থেকেই ভালোবাসছি, তার জন্যই হয়তো এতটা কষ্ট উপহার দিলেন আমাকে। একটা কথা বুঝছেন, আপনিও কিন্তু একটা মেয়ে মানুষ, আপনিও বুঝবেন যেদিন আপনিও কষ্ট পাবেন সেদিনই বুঝবেন মন ভাঙার যন্ত্রণা কি, বিচ্ছেদ নিয়ে বেঁচে থাকার কষ্টটা কতটা হানি। একদিন তুমিও বলবে অনেক ভালোবাসি আপনাকে, যেদিন সাদা কাপড়ে জড়িয়ে যাব। আমি চাই অনেক তাড়াতাড়ি আমার মৃত্যু হোক, কারণ আমি চাই না যে আমার জন্য কারো হাসি খুশি জীবন নষ্ট হোক। অবশেষে ব্যর্থ আমি, ব্যর্থ আমার মন, ভিক্ষুকের মতো ভিক্ষা চেয়েও পাইলাম না আপনার মন। অবশেষে আমি বুঝলাম আমাকে কেউ ভালোবাসে না, শুধু অবহেলা আর অপশন হিসেবেই রাখে। আপনিও যে এমন করবেন আমি কোনোদিন ভাবছিলাম না। আপনার কি মনে পড়ে না সেই দিন, যেদিন আমাকে জড়িয়ে ধরে বলেছিলেন কোনোদিনও ছেড়ে যাব না আপনাকে? আপনিও প্রতিশ্রুতি দেন আমাকে কোনোদিন ছেড়ে যাবেন না। সেদিন আমিও তো বলছিলাম আপনাকে কোনোদিন আমি ছেড়ে যাব না, ছেড়ে গেলে আপনি যাবেন। কি আমার কথা সত্যি হলো না? আপনি আমাকে ভুলে গেছেন, কিন্তু এখনও আমি ভুলতে পারি নাই। মিথ্যা মায়া আর মিথ্যা ভালোবাসা দেখায়া আমার মনটারে নষ্ট কইরা দিছেন। একটা কথা মাথায় রেখেন, আপনার ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করে দিছি। হ্যাঁ, এখন কিছুই ভালো লাগে না, না পারি ভালো করে নিজেকে বুঝাইতে, না পারি নিজেকে সান্ত্বনা দিতে। এখন শুধু আপনার কথা মনে পড়ে, সেই মনে পড়ে রাত জেগে কথা বলা, আপনার সাথে কত কথা বলছি। মায়াবতী, নষ্ট করে ফেলেছি নিজেকে, কারণ তুমি তো কখনো আমাকে ভালোই বাসনি।
হয়তো আমার জন্য আপনি যদি কোনো কষ্ট পাই থাকেন, আমাকে ক্ষমা করে দিন, কারণ আমি চাই না যে আমি মরার পরে আপনার জন্য আমার কবরটাকে আজাব দিক আল্লাহ। হয়তো আমি আপনাকে নিজের থেকে বেশি ভালোবাসতাম, আর আপনি আমার সাথে চিটারিং করলেন। হ্যাঁ, একটা কথা মাথায় রাখেন, আপনিও মানুষ, আমিও মানুষ। আপনিও মরবেন কিন্তু আমিও মরব। শুধু পার্থক্য এটাই, আপনার প্রতি আমার অনেক মায়া আর আপনার অন্য কারোর প্রতি মায়া। তো গাইস, আজকের গল্পটা এখানেই। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো যদি ভালো লাগে কমেন্ট করে আমাকে বলবেন, কারণ আমার ভিডিও বানানোর মোটিভেশন বাড়বে। তো আসসালামু আলাইকুম। তো আজকের জন্য বাই, দেখা হবে দ্বিতীয় ভিডিওতে।